নমস্কার বন্ধুরা, aharebahar rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিচিঙ্গার সবথেকে সহজ ও দারুণ টেস্টি রেসিপি। এভাবে চিচিঙ্গা রান্না করলে সবাই খেতে পছন্দ করবে। নিরামিষ চিচিঙ্গা এইভাবে বানালে ভাত রুটির সাথে খেতে দুর্দান্ত লাগে। এইভাবে চিচিঙ্গা রান্না করলে মুখে লেগে থাকবে এর স্বাদ। ভিডিওর শুরুতে একটাই কথা বলবো, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, না হলে বুঝতে পারবেন না আমি কি পদ্ধতিতে রান্নাটা করেছি। আর এইভাবে রান্নাটা না করলে এতটা টেস্টি নাও হতে পারে আপনার রান্না। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে, ভিডিওটাকে একটা লাইক করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দারুণ টেস্টি এই চিচিঙ্গার রেসিপি করার জন্য আমি এখানে 800 গ্রাম চিচিঙ্গা নিয়েছি। এই 800 গ্রাম চিচিঙ্গা দিয়ে আপনাদের দুটো রেসিপি করে দেখাবো। চিচিঙ্গাগুলোকে দেখুন, উপরের পাতলা স্কিনটা চেঁচে ফেলে দিয়েছি। তারপর 1.5 ইঞ্চি অন্তর অন্তর টুকরো করে কেটে মোটা টুকরোগুলোকে মাঝখান দিয়ে একটু ফালি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ীও কেটে নিতে পারেন। এবার চিচিঙ্গাগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম চিনে বাদাম। এখানে 25 গ্রাম পরিমাণ চিনে বাদাম রয়েছে। বাদামগুলোকে একটু ভেজে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে বাদামগুলো দেখবেন একটু ফেটে যাবে আর উপরে কালো স্পট পড়বে এইভাবে। তারপর বাদামগুলোকে নামিয়ে নেব। বাদামগুলোকে নামিয়ে নিয়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সাদা তিল আর 1 টেবিল চামচ পরিমাণ পোস্ত। তিল আর পোস্তগুলোকেও একটু ভেজে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন পোস্তগুলো একটু চটপট করে ফুটতে শুরু করবে আর সুন্দর একটা ভাজা গন্ধ বের হবে তিলের। তারপর নামিয়ে রাখতে হবে অন্য একটা পাত্রে। কড়াতে কোনো রকম রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। নামিয়ে নিয়ে কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করব। এই রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে। এবার আমি যোগ করে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে এখানে যোগ করে দিচ্ছি চিচিঙ্গা। তবে পুরোটা চিচিঙ্গা আমি এখানে যোগ করব না, অর্ধেকটা পরিমাণ চিচিঙ্গা এখানে যোগ করে দিয়েছি। এই রান্নাটা আমি নিরামিষভাবে করছি। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে প্রায় 2 থেকে 3 মিনিট ভেজে নেব। এতে করে চিচিঙ্গার যে একটা নিজস্ব গন্ধ আছে সেটা আর থাকবে না, একটা ভাজা ভাজা সুন্দর গন্ধ হবে আর চিচিঙ্গাগুলো খেতে ভালো লাগবে। এই সময় লবণও দেব না, ঢাকাও দেব না, তাহলে চিচিঙ্গা জল ছেড়ে দেবে আর চিচিঙ্গাগুলো ভাজা হবে না, তাহলে সেদ্ধ সেদ্ধ লাগবে। প্রথমে 2-3 মিনিট ভেজে নিয়ে তারপর এখানে লবণ যোগ করে দেব। এই সময় দেখুন আমি বাদামগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি, আপনারা চাইলে খোসা শুদ্ধও রান্নাটা করতে পারবেন। এদিকে দেখুন 2-3 মিনিট সময় নিয়ে চিচিঙ্গাগুলোকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আরও 2-3 মিনিট ভেজে নেব। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এই সময় একটা মশলা রেডি করে নেব। দেখুন মিক্সচার জারে নিয়ে নিচ্ছি ভেজে রাখা বাদামগুলো, দিয়ে দিচ্ছি ভেজে রাখা তিল আর পোস্ত। প্রথমে একটু এইভাবে শুকনো গুঁড়ো করে নেব, এতে করে পেস্টটা করতে সুবিধা হবে। দেখুন শুকনো গুঁড়ো করে নিয়েছি। তারপর যোগ করে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। আর দিয়ে দিচ্ছি একটু জল। তারপর এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে ঢাকা দিয়ে চিচিঙ্গাগুলোকে আরও 2-3 মিনিট ভেজে নিয়েছি। চিচিঙ্গাগুলো প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে। এভাবেই সেদ্ধ করে নেবেন। এবার আমি যোগ করে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা দেওয়ার পর আরও 2-3 মিনিট এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব সব কিছু একসঙ্গে। এখানে আমি যোগ করে দিলাম হাফ চা চামচ চিনি। একটু মিষ্টি দিতেই হবে, তাহলে খেতে ভালো লাগবে। আপনারা যারা চিনি পছন্দ করেন না তারা স্কিপ করবেন। চিনিটা দেওয়ার পর ভালোভাবে দেখুন মশলাটার সাথে চিচিঙ্গাগুলোকে কষিয়ে নিয়েছি। খেয়াল রাখবেন যাতে নিচে লেগে না যায়, যেহেতু বাদাম দেওয়া রয়েছে নিচে লেগে যাওয়ার ভয় থাকবে। এবার আমি যোগ করে দিচ্ছি জল। এখানে আমি 1 কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি। ভালোভাবে মিশিয়ে নেব। উপর থেকে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা দেওয়ার কারণে এর টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। আরও একবার মিশিয়ে নেব। এরপর ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট মিডিয়াম হাই ফ্লেমে রান্না করে নেব, যাতে চিচিঙ্গাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে নরম হয়ে যায়। দেখুন ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নিয়েছি, একেবারে মাখো মাখো হয়েছে। এখানে আর কোনো রকম মশলা দিতে হবে না। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদে সম্পূর্ণ নিরামিষ চিচিঙ্গার রেসিপি। এবার আমি পরিবেশন করে দেব। এটা গরম ভাত, রুটি সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে। নিরামিষ দিনে তৈরি করে নিলে আর চিন্তাই করতে হবে না। এবার দেখুন কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে এসে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো।
এবার দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু এইভাবে লম্বা লম্বা করে কেটে যোগ করে দিয়েছি। আলুগুলোকে 2 থেকে 3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। দেখুন, আলুগুলোকে প্রায় 2-3 মিনিট ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি কেটে রাখা চিচিঙ্গা। চিচিঙ্গাগুলোকেও আলুর সাথে ভেজে নেব আরও 2-3 মিনিট। আপনারা চাইলে আলুগুলো তুলে নিতে পারেন, তবে প্রয়োজন নেই। আলুগুলো যেহেতু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে, চিচিঙ্গার সাথে আরও একটু ভাজা ভাজা হলে এতে করে আর একটু সেদ্ধও হয়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাইতেই রাখতে হবে, তাহলে চিচিঙ্গাগুলো ভাজা ভাজা হবে আর চিচিঙ্গার কাঁচা গন্ধটা থাকবে না। 2-3 মিনিট ভেজে নেওয়ার পর যখন চিচিঙ্গাগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নেব, যাতে চিচিঙ্গা আলু নরম হয়ে যায়। এই সময় দেখুন আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিলাম হাফ ইঞ্চি পরিমাণ আদা, 4-5 কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা আর 1 চা চামচ পরিমাণ কালো সর্ষে। যেহেতু অল্প মশলা আমি শিলে বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সচারেও পেস্ট করে নিতে পারেন। সর্ষের মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, এতে করে সর্ষেটা তেতেও হবে না আর বাটতেও সুবিধা হবে। দেখুন একেবারে মিহি করে সর্ষেটাকে বেটে নিয়েছি। এদিকে ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট চিচিঙ্গা আলুগুলোকে রান্না করে নিয়েছি। চিচিঙ্গা আলুগুলো প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। এবার চিচিঙ্গা আলুগুলোকে তুলে রাখছি। চিচিঙ্গা আলুগুলোকে তুলে নিয়ে কড়াতে দিয়ে দিলাম আরও একটু তেল। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে যোগ করে দিলাম কুচনো পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ এইভাবে পাতলা পাতলা করে কুচিয়ে যোগ করেছি। পেঁয়াজগুলোকে একেবারে লালচে করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলোকে সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি জল, অল্প পরিমাণে একটু, কেননা এখানে আমি গুঁড়ো মশলা যোগ করব যাতে পুড়ে না যায়। এবার আমি যোগ করে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এতে স্বাদের কোনো পরিবর্তন হবে না, কালারটা সুন্দর হবে সেজন্য আমি দিয়েছি। এখানে ঝাল কাঁচা লঙ্কার ঝালেই হবে। এবার পুরো মশলাটাকে 1-1.5 মিনিট সময় নিয়ে একটু কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটাকে প্রায় 1-1.5 মিনিট কষিয়ে নিয়েছি। এবার যোগ করে দিলাম বেটে রাখা মশলাটা। মশলার বাটি ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
আর একটা টমেটো এইভাবে লম্বা লম্বা করে কেটে। এবার পুরো মশলাটাকে আরও 2 মিনিট সময় নিয়ে কষিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন, ঢাকা দিয়ে 2-3 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার এখানে অনেকেই বলবেন সর্ষে বাটা বেশি কষালে তেতো হয়ে যায়। একটু তেতো হবে না, এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ খেতে হয়। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম 250 গ্রাম পরিমাণ চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে মশলার সাথে আরও 2 মিনিট মতো একটু কষিয়ে নিতে হবে। তারপর যোগ করে দিলাম ভেজে রাখা আলু আর চিচিঙ্গা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি। চিচিঙ্গাতে একটু চিনি দিলে খেতে ভালো লাগবে, যারা অপছন্দ করেন তারা স্কিপ করবেন। এবার সব কিছু একসঙ্গে আরও 2 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে একটু রান্না করে নেব। অল্প সময়ের জন্য একটু ঢেকে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে। দেখুন, ঢাকা দিয়ে কিছুক্ষণ একটু কষিয়ে নিয়েছি, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি যোগ করে দেব জল। এখানে আমি 1.5 কাপ পরিমাণ জল যোগ করে দিচ্ছি। এটা একটু ঝোল ঝোল রাখলেই খেতে বেশি ভালো লাগবে। আপনারা আপনাদের ইচ্ছে মতো জল যোগ করতে পারেন। ভালোভাবে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 5-6 মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। চিচিঙ্গা আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও একেবারে পারফেক্ট আছে। এখানে ঝাল লবণটা একটু চেক করে নেবেন। এবার আমি যোগ করে দিচ্ছি অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে ধনে পাতাও যোগ করতে পারেন, তবে দুটো অবশ্যই দেবেন না, যে কোনো একটা দিলে খেতে ভালো লাগবে। আরও একবার সব কিছু মিশিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেবো 5 মিনিট, যাতে করে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। আমার মনে হচ্ছে লবণটা একটু কম হয়ে গেছে, অল্প পরিমাণে একটু লবণ যোগ করে দিলাম। লবণটাকে মিশিয়ে নিয়ে ঢেকে রেখেছি 5 মিনিট। তারপর দেখুন পরিবেশন করে দিচ্ছি। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের দুটো আমিষ নিরামিষ রেসিপি। আপনাদের কোন রেসিপিটা ভালো লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি খাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছি। দুটো রেসিপি অসাধারণ লেগেছে ভাতের সাথে খেতে। চিচিঙ্গাকে সস্তার সবজি বলে একেবারে হেলাফেলা করবেন না। আমার এই পদ্ধতিতে একবার রান্না করে দেখুন, খেতে অসাধারণ হবে। চিংড়ি চিচিঙ্গার রেসিপিটা খাওয়ার সময় একটু গন্ধরাজ লেবু নিতে পারেন, খেতে অসাধারণ লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আরও এইরকমই নতুন রেসিপি পাওয়ার জন্য। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।